আচ্ছা দিদি, আমি না ইউটিউবে ভিডিও বানাই, আপনি কি আমার সাথে একটা রোল করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো। কি রোল করতে হবে বলুন?
তেমন কিছু রোল না দিদি, আমি যখন ওই লোকটার কাছে যাবো না তখন শুধু আপনি মাথাটা নেড়ে দেবেন, এটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, অবশ্যই পারবো।
ঠিক আছে দিদি, আমি যাচ্ছি, তাহলে আপনি শুরু করবেন। হ্যাঁ,
হ্যালো দিদি ভাই, হ্যালো, টাকাটা দেবেন তো?
ওই যে দেখুন ওই টেবিলে বসে আছে, উনি টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. ও মাসিমা, আপনি কোথায় যাচ্ছেন? আপনি তো বললেন বিল পেমেন্ট করবেন, আপনি তো পেমেন্টটা দেবেন, আপনি বেরিয়ে যাচ্ছেন।
দেখেছো, আমাকে পুরো ফাঁসি দিয়ে গেল।
আচ্ছা, উনি তো আমাকে বলে গেল যে এক্ষুনি উনি পেমেন্টটা দিচ্ছেন।
এখানে কাউকে বিশ্বাস করতে নেই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?